জয় হরিবল। স্বরচিত কবিতা কুসংস্কারে হিন্দু ধর্ম। এই হিন্দু ধর্ম নাকি সনাতন ধর্ম, এটাই আমরা জানি, কিন্তু সনাতন কথার প্রকৃত অর্থ আসলে আমরা কি মানি? সনাতন হল সনতুন, অর্থাৎ সকল সময়ই নতুন। তবে কেন পুরাতনকে আঁকড়ে রয়েছি, মন দিয়ে একবার ভাবুন। এই হিন্দু ধর্মে প্রচুর কুসংস্কার পূর্ব থেকেই আছে। আজকের দিনেও হিন্দুরা সেই কুসংস্কার নিয়েই বাঁচে। দেখুন, জেনে বুঝেও কুসংস্কার মুক্ত হতে চায় না এরা। এখনও ভাবে পূর্বের মতটি কুসংস্কার হলেও সেরা। ব্রাহ্মণ্যবাদ, জাতাজাতি, দলাদলি, আরও কত যে কত কী। তাছাড়া ধর্ম, কর্ম, পূজা পার্বণ, তাতেও কত কুসংস্কার দেখি। শরীর সুস্থ ঠিক থাকতেও ভেকধারী বৈরাগী হয় তারা, কণ্ঠি বদল করে পরনারী নিয়ে ভিক্ষা করে বেড়ায়। ত্রেতা, দ্বাপর ও কলির যুগের যত সব কুসংস্কার সবই তারা বহন করেই চলছে নিয়ে পাপের ভার। কলির শেষে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কুসংস্কারকে করতে দূর ধরায় এসেছিলেন সংস্কার নিয়ে বড়ই মধুর মধুর। তবুও তারা মানতেই চায় না, কলির এতটাই প্রভাব। যতই তোমরা বোঝাও না কেন তারা শোধরাবে না আপন স্বভাব। অন্যায়টাকে এখনও তারা চালায় নিতে চায়, ভালো মন্দটা বুঝতে চায় না। আহা, করি কি উপায়? কবেই বা এদের হুঁশ হবে ভাই, বুঝে নাহি পাই। এরা আর কতকাল পূর্বপুরুষের দেবেরে দোহাই। যত দিনেই না কুসংস্কারটাকে এরা বুঝতে পারবে, ততদিনেই কুসংস্কার থাকবে, কলির প্রভাব বাড়বে। জয় হরিবল।